জীবনের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি জিনিস, অপোজিট একটা জিনিস সৃষ্টি করেছেন, তার নাম কি বলেন? মৃত্যু। তার নাম কি? মৃত্যু আগে সৃষ্টি করেছেন না হায়াত আগে সৃষ্টি করেছেন? আগে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছেন। মৃত্যু আমাদের হয়ে যাবে, এটা আমাদের কোনো বিপদ না। মৃত্যু আপনি যত চেষ্টাই করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিন ইমানদারের জন্য, মুমিনের জন্য মৃত্যুটা হলো উপহার স্বরূপ। কি স্বরূপ বলেন? তার কারণ হলো একজন ইমানদার, একজন মুসলমান, একজন নেককার বান্দা যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত রহমতের ফেরেশতা নাজিল করে রেখেছেন। মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের যে নাজ নিয়ামত, জান্নাতের যে হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি নাজিল করতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, এই জন্য মৃত্যু আমাদের জন্য, ইমানদারদের জন্য কখনোই কোনোভাবেই আমাদের জন্য বিপদ না। কিন্তু বিপদ হবে যাদের জীবনে ইমান নাই, যাদের জীবনে আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মৃত্যুকে অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত কষ্টকর আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। ও আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরাতুল মুলক উনত্রিশ নাম্বার পারা সাতষট্টি নাম্বার সূরা, সূরার দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে করে তোমাদের পরীক্ষা করে এবং তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমলকারী, আল্লাহ রাব্বুল আলামিন এটার মাধ্যমে বান্দাদেরকে পরীক্ষা করবেন। ও আমার মুসলমান ভাইয়েরা, আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে বলেন? এই পৃথিবীর জমিনে কত মানুষ কত ক্ষমতা পাইল, ক্ষমতার দাপটে, তাদের ক্ষমতার দাপটে মানুষ থর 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 করে কাঁপত। রাজত্ব পেয়ে তার রাজত্বের কারণে, তার অহংকারের কারণে, তার বরত্বের কারণে ফেরাউন গেল, নমরুদ গেল, হামান গেল, কারুন গেল, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, তাদের কারো সম্পদ ছিল, দাপট ছিল, কত ক্ষমতা ছিল, কিন্তু তাদেরকে এই পৃথিবী ছাড়তে হয়েছে। এই পৃথিবী ছাড়ার কারণে আজকে তাদের এত দাপট থাকার পরেও আজকে তাদের কবরের ওপর গরু ছাগলে ঘাস খাইলেও তাদের তাড়ানোর কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ভাইয়েরা, এই জন্য ক্ষমতা দিয়ে এই মৃত্যুকে কখনো মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে না। টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে, কোনো কিছু দিয়ে, সম্পর্ক দিয়েও এই মৃত্যুর হাত থেকে কোনোদিন কখনো রেহাই পাওয়া যাবে না। মৃত্যু যখন আমাদের জন্য অবধারিত, এই মৃত্যু আমাদের জন্য বিপদ নয়। কিন্তু মৃত্যুর পর আমাদের ঠিকানা যদি খারাপ হয়, আমাদের আমল যদি না থাকে, তাহলে আমাদের জন্য বিপদ আর মুসিবত আর কঠিন ভয়ঙ্কর অবস্থা আমাদের জন্য অবস্থান করছে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা মৃত্যুর পর আমাদের ঠিকানা ভালো করতে চাই নাকি খারাপ করতে চাই? বলেন ভালো করতে চাই। ও আমার মুসলমান ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার থেকে যত হিসাব গ্রহণ করবেন, সর্বপ্রথম যে হিসাব গ্রহণ করবেন সেই হিসাবের সেই আমলের নাম হলো নামাজ। সেই আমলের নাম কি বলেন? নামাজ। কিন্তু মুসলমান ভাইয়েরা, আজকে কতগুলো মানুষ জুমার নামাজে দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু বলেন আসরের সময় এতগুলো লোক কি পাওয়া যাবে? এতগুলো লোক পাওয়া যাবে না। আসরের সময় তিনজন, পাঁচজন, সাতজন, দশজন, এরকম আমাদের অবস্থা হয়ে গেছে। আজকে আমাদের মৃত্যুর ভয় ঠিকই আছে, মৃত্যু যেন আমার না হয়, মৃত্যু কোথায় হবে, কোথায় গেলে মৃত্যু হবে, গাড়িটা কিভাবে ড্রাইভিং করলে খাদে যেন না যায়, আমার অ্যাক্সিডেন্ট যেন না হয়, দুনিয়া থেকে বিদায় যেন না নিতে হয়, এই মৃত্যুকে আমরা ভয় করি। বলেন মৃত্যুকে ভয় করা দরকার নাকি আখেরাতে আমার ঠিকানা যেন জাহান্নাম না হয়, জাহান্নামকে বেশি ভয় করা দরকার? মৃত্যু নাকি জাহান্নাম? ও আমার মুসলমান ভাইয়ারা, মুমিনের অন্তরে মৃত্যুর কোনো ওই রকম ভয় থাকবে না, মৃত্যুকে কখনো বিপদ মনে করবে না, ভয়ঙ্কর মনে করবে না। তার কারণ হলো মৃত্যু মুমিনের জন্য উপহার স্বরূপ। মৃত্যু যদি ভালো হয়, ইমানদার যদি হয়, বান্দা যদি ইমানদার হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে তুলে ধরেন। আর তার মৃত্যুর যে কষ্ট, কঠিন কষ্ট, ভয়ঙ্কর কষ্ট, ওই ইমানদার আর নামাজি ব্যক্তি ওই মৃত্যুর যে কষ্ট, এই কষ্ট বুঝতেই পারে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদায় আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলেছে আমার রব একমাত্র আল্লাহ, এই কথার উপর যারা ইস্তিকামত থাকে, অবিচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য জান্নাতের সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃত্যুর সময় রহমতের ফেরেশতা নাজিল করেন। রহমতের ফেরেশতা তাদের নাজিল করার কারণে জান্নাত তাদের সামনে তুলে ধরা হয়, তারা দেখতে পারে। আর একজন শিশু বাচ্চা যেমন মায়ের কোলে দুগ্ধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায়, একজন ইমানদারের মৃত্যু যখন হয়, ওই ইমানদার ব্যক্তি মৃত্যু কষ্ট কোনো কিছুই অনুভব করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আর ফেরেশতারা বলতে থাকে, হে আমার প্রিয় আল্লাহর বান্দা, আপনার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয়ও নাই, তোমার কোনো চিন্তাও নাই, জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। বলেন না সুবহানাল্লাহ। আর মৃত্যুটা যদি কষ্টের হয়, ইমানদার যদি না হয়, বেনামাজির মৃত্যু যখন হবে, বেনামাজির মৃত্যু যখন হবে, একটা জীবন্ত একটা উটকে পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত জীবন্ত একটা উটকে ছিললে, চামড়া তুললে যেমন কষ্ট হবে, তার থেকেও অধিক কষ্ট একজন বেনামাজি আর বেঈমানের মৃত্যু যখন হবে, তার থেকেও অধিক কষ্ট হবে। বলেন না নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, আমরা মৃত্যু থেকে পালানো পালায়ন করার চেষ্টা করি, কিন্তু মৃত্যু থেকে কখনো পালানো সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বাষট্টি নাম্বার সূরা আট নাম্বার আয়াত, সূরা জুমা, সূরা জুমার আট নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলেন, হে হে রাসূল, হে আমার হাবিব, আপনি বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পালাচ্ছ, পালানোর চেষ্টা করতেছ, তা তোমাদের সাথে অবশ্য অবশ্যই সাক্ষাৎ করবে। মৃত্যু তোমাদের সাথে অবশ্য অবশ্যই আলিঙ্গন করবে, মোলাকাত করবে। মৃত্যু যে আমাদের হবে এ কথা সত্য না মিথ্যা? এই পৃথিবীর জমিনে কত বেঈমান আসলো, কত কাফের আসলো, কত নাস্তিক আসলো, তারা কোরআন বিশ্বাস করে না, নামাজ বিশ্বাস করে না, রোজা বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, রসুল বিশ্বাস করে না। কিন্তু চরম সত্য, মৃত্যুকে কোনো কাফের বেঈমান নাস্তিক মৃত্যুকে আজও পর্যন্ত অস্বীকার করতে পারে নাই।
ও মুসলমান ভাইয়ারা, মৃত্যু যখন আমাদের হবে, মৃত্যুর পর ঠিকানাটা আমাদের ভালো হওয়া দরকার নাকি খারাপ হওয়া দরকার বলেন? ভালো হওয়া দরকার। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদের ঈমান আমল ভালো হবে, ঈমান আমল নেককার বান্দা হবে, নামাজি বান্দা যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা করে দেবেন জাহান জান্নাত। তারা জান্নাতে চিরকালের জন্য অবস্থান করবে, বসবাস করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, আজকে তোমরা কি কারণে আজকে তোমরা এই যে জাহান্নামে অবস্থান করতেছো, দুনিয়ার বুকে আমরা একই সাথে অবস্থান করতাম, তুমিও থাকতে Bogra জেলা, গাবতলী উপজেলা, পদ্মপাড়া গ্রামে তুমিও থাকতা, আমিও থাকতাম, একই সঙ্গে উঠা বসা করতাম। আজকে আমি জান্নাতে অবস্থান করতেছি, আর তোমার তোমরা আজকে ওই জাহান্নামে কঠিন সাকার নামে জাহান্নামে তোমরা কি জন্য অবস্থান করতেছ? ওই সমস্ত জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসিরে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, ওই সমস্ত জাহান্নামীরা সেদিন বলতে থাকবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, তোমরা আজকে কি জন্য জাহান্নামে অবস্থান করতেছ, কিসে তোমাদেরকে জাহান্নামে অবস্থান করালো? তারা বলবে, আমাদের কোনো সমস্যা ছিল না, আমাদের সবচাইতে বড় সমস্যা ছিল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার বুকে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না। এক সপ্তাহে পাঁচ সাথে কয় ওয়াক্ত নামাজ হয়? পঁয়ত্রিশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? কিন্তু কিছু কিছু ইমানদার আছে, ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, আবার কেউ কেউ সপ্তাহে শুধুমাত্র একদিন জুমার নামাজ আদায় করতে আসে। ওদেরকে যদি বলা হয়, ভাই নামাজ পড়েন না কেন, নামাজ পড়ার জন্য মসজিদে আসেন না কেন, কোনো কোনো ভাই আছে ওরা কত সুন্দর করে বলে, নামাজ না পড়তে পারি কিন্তু আমার ইমান ঠিক আছে। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়ারা, যদি কেউ বলে আমি বিয়ে করিনি এখনো আমার সন্তান হবে, তাহলে ওর ওই যে কোনো মেয়ের যদি বিবাহ না হয়, বিবাহর আগে যদি ও দাবি করে আমার সন্তান হয়েছে, ওই সন্তান কখনোই কোনো সমাজ কোনো জাতি কখনোই মেনে নেবে? মেনে নেবে?
যতরূপ ভাবে যেভাবে একজন মহিলা, একজন মেয়ে, একজন নারী বিবাহের পূর্বে যখন সন্তান যদি হয়, সন্তান যদি জন্মগ্রহণ করে, দাবি যদি না গ্রহণ যদি না করে, তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করে না, নামাজি নামাজি পড়ে না, ও কখনো মুসলমান কেমন হবে? ইমানদার তো হওয়া দূরের কথা, ও আসল ঠিকানা হলো জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, খুজুহু ফাগুল্লুহু, ওই সমস্ত বেঈমানদেরকে ধরো, যারা বড় বড় কথা বলতো, ওরা নামাজ পড়তো না, ওরা হজ করতো না, হজ ফরজ ছিল, ওরা যাকাত ওদের ওপর ফরজ ছিল, ওয়াজিব ছিল, যাকাত আদায় করতো না, ওরা আবার বলতো আমরা ইমানদার, আমার ইমান ঠিক আছে। ফেরেশতাদেরকে বলবে ওদেরকে ধরো, খুজুহু ফাগুল্লুহু, ওদেরকে বেঁধে ফেলো, সুম্মাল জাহিমা সল্লুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ওদেরকে শিকল দিয়ে বাঁধো এবং জাহান্নামে নিক্ষেপ করো। বলেন না নাউজুবিল্লাহ। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকুহু, ওদেরকে শিকল দ্বারা বেঁধে ফেলো, ওই শিকলটা হবে সত্তর হাত লম্বা। কত হাত লম্বা? সত্তর হাত লম্বা শিকল দ্বারা ওদেরকে বাঁধবে। ও মুসলমান ভাইয়েরা, আজকে আমরা আমল নিচ্ছি না, আমরা বিশ্বাস করতেছি না, আমরা আজকে অবহেলা করতেছি, নামাজে আসতেছি না, আমরা শুধুমাত্র জুমার নামাজে আসি। আবার কেউ কেউ আছে জুমার নামাজে আসে না। কেউ যদি মারা যায়, ওই মারা যাওয়ার পর যে নামাজ হয় সেই নামাজের নাম কি বলেন? শুধুমাত্র জানাজার নামাজে যায়। আবার কেউ জানাজায় যায় না, শুধুমাত্র দুই ঈদে যায়। আবার কিছু কিছু বেঈমান আছে, ওরা ঈদেও যায় না, একদম নামাজই পড়ে না। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, ও মুসলমান ভাইয়েরা, মৃত্যু আমাদেরকে বরণ করতে হবে, মৃত্যু আমাদের অবশ্যই গ্রহণ করতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মৃত্যু এবং হায়াত জীবন সৃষ্টি করেছি যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারি, তোমাদের মধ্যে কে উত্তম, তোমাদের মধ্যে কে আমল ভালোকারী এবং কে মন্দকারী, এটা যেন পরীক্ষা হয়ে যায়। ভালো আমল করার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিকে দেখবেন কে উত্তম আমল করে, কে ভালো আমল করে। তাহলে বলেন ভালো আমল, এই যে যারা সুদের সঙ্গে জড়িত, যারা ঘুষের সঙ্গে জড়িত, তারা কি ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে বলেন?
খারাপ কাজ করে। বলেন, শুকুরের গোস্ত খেয়ে সবে মাত্র জুমার নামাজের সময় আমরা আসলাম একটার সময় বা সাড়ে বারোটার সময়, বারোটা তিরিশ মিনিটে, কেউ আসলাম বারোটা চল্লিশ মিনিটে, পঁয়তাল্লিশ মিনিটে আসলাম, কেউ বারোটা পঞ্চাশ মিনিটে আসলাম। ও মুসলমান ভাইয়েরা, বারোটা তিরিশ মিনিটে আমরা টাটকা শুকুরের গোস্ত রান্না করে মশলা দিয়ে খেয়ে যদি আমরা নামাজ আদায় করতে আসি, তাহলে ওই নামাজ কি আমাদের কবুল হবে? বলেন, তাহলে আমরা নামাজ নামাজ আদায় করলেও নামাজ হবে না। তার মানে আমি ভালো কাজ করেছি নাকি খারাপ কাজ করছি? খারাপ কাজ করছি। ও মুসলমান ভাইয়েরা, আজকে আমরা শুকুরের গোস্ত খাইলে আমরা তাকে নিন্দা করব, তাকে ঘৃণা করব, তাকে বাঁকা চোখে দেখব, তাকে সমাজের লোক মেনে নিতে পারে না, তাকে সবাই তিরস্কার করবে, ভর্ৎসনা করবে। কিন্তু আমার গ্রামে আমার পাশাপাশি কত লোক দেখতেছি সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে হজ করতে যায়, ওমরা করতে যায়, সুদের টাকা দিয়ে সুদের টাকা খাটায়, ঘুষের টাকা দিয়ে কত সুন্দর করে জুব্বা বানাইছে, কত সুন্দর টুপি কি ক্রয় করে নামাজ পড়তে আসছে। সুদের টাকা দিয়ে যদি নামাজ, সুদের টাকা দিয়ে জীবিকা নির্বাহ করে যদি নামাজ আদায় করতে আসে, কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে, পর নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, এই জন্য সুদের সঙ্গে যদি জড়িত থাকেন, ঘুষের সঙ্গে যদি জড়িত থাকেন, তারা আবার ইমামদের ওপর আবার অত্যাচার করে, ইমামদের ওপর আবার ওরা কটাক্ষ করে কথা বলে, এ কোন হুজুর আসলো, কোন খতিব আসলো, আগামী সপ্তাহ থেকে আপনার মতো খতিব আর প্রয়োজন নাই। এরকম ঘটনা বাংলার জমিনে অনেক ঘটেছে। আমিও বলি, সুদের কথা বললে, ঘুষের কথা বললে, আমাকেও যদি এখান থেকে আগামী সপ্তাহ না আসতে হয়, তাও আমি বলবো আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নাই। ভালো কথা বললে আপনারও যদি জ্বলে, তাহলে আমার কি? আমি কি আপনাকে সতর্ক করলাম নাকি খারাপ কথা বললাম? আমি আপনাকে সতর্ক করলাম, আপনাকে আমি সতর্ক করলাম, কিয়ামতের ময়দানে আপনাকে আফসোস করতে হবে। সূরা সূরা মুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামে দিবেন, ফাকাযযাবনা وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. আল্লাহু আকবার বলেন। যখন জাহান্নামে চলে যাবে, ফেরেশতারা তাদেরকে বলবে, দুনিয়ার বুকে তোমরা অবস্থান করতেছিলে, তোমাদেরকে আলেম ওলামা হুজুরেরা, খতিব সাহেব, ইমাম সাহেব তোমাদেরকে কেউ কি সতর্ক করে নাই? তোমাদেরকে ভালো কথা কি এই সমস্ত কথা বলে নাই? সুদ সুদ খাওয়া যাবে না, সুদের কারবারি করা যাবে না, ঘুষের সঙ্গে জড়িত থাকা যাবে না, জিনা ব্যভিচার অন্যায় অবিচার করা যাবে না, এই সম্পর্কে তোমাদেরকে কেউ সতর্ক করে নাই? নামাজ আদায় করতে হবে, এই সমস্ত কথাগুলো ইমাম সাহেবেরা, খতিব সাহেবেরা, আলেম ওলামা তোমাদেরকে বলছে কিনা? তারা বলবে হ্যাঁ, আমাদেরকে বলেছে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওরা বলবে আয় আজকে যদি আমরা শুনতাম, আমরা যদি বুঝতাম, আমরা যদি মানতাম এই সমস্ত কথা ওই সময়, তাহলে আজকে আমাদের এই জাহান্নামের অধিবাসী হতে হতো না। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, ও পদ্মপাড়ার মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ভাই, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমি আপনার শত্রু না, আমি আপনার শত্রু না, আমি আপনার কাছে কোনো কিছু দাবি করে নাই। আমি শুধু বলবো আপনি নেক আমল করেন, ভালো আমল করেন, এই জন্যই আমি আসি। খারাপ আমল করেন না, খারাপ আমল করলে কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। জাহান্নাম থেকে যারা হেফাজত পারল না, জাহান্নাম থেকে যারা রক্ষা পেল না, তারা সব চাইতে হতভাগা, সব চাইতে তারাই হলো ক্ষতিগ্রস্ত। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যারা জাহান্নাম থেকে যারা মুক্তি পাইল, জান্নাত যারা অর্জন করলো, তারাই হলো প্রকৃত সফল কাম। এই দুনিয়ার যে চাকচিক্য, দুনিয়ার যে অর্থ সম্পদ, এগুলো হলো নগণ্য। একটা মশার পাখার যে দাম আছে, এই এই দুনিয়ার তার থেকেও নগণ্য। বলেন ঠিক কিনা? সবচাইতে ছোট জান্নাত, সবচাইতে সর্বনিম্ন যে জান্নাত, সবচাইতে একজন অল্প ইমানদার ব্যক্তি যে জান্নাত পাবে, সেই জান্নাতের পরিধি হবে এই দুনিয়ার সমান দশ গুণ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়া কি নগণ্য নাকি বড়? বলেন অতি নগণ্য, অত্যন্ত কম। ও মুসলমান ভাইয়ারা, এই জন্য আমাদের বাড়িতে যে কুকুর আছে, আমাদের বাড়ির পাশে পাশে যে বিড়াল আছে, এই বিড়ালেরও মৃত্যু হবে, কুকুরেরও মৃত্যু হবে, হাঁস মুরগি গরু ছাগল কত কিছু আছে। এই যে আমাদের পাশে কত গাছ গাছালি আছে, যার জীবন আছে তার মৃত্যু আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার জীবন আছে তার মৃত্যু আছে। ও আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের ভেতর থেকে আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আমাদের কাছ থেকে মা বাবাকে আমরা হারাইলাম। আবার কারো সন্তান, নিজের কোলের সন্তান, কত আদরের সন্তান, এরকম ব্যক্তি আমাদের মাঝে আছে যাদের সন্তান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল। আজরাইল যখন আসবে, মালাকুল মউত যখন আসবে, অবশ্য অবশ্যই আমাদেরকে বিদায় নিতে হবে। হযরত মুসা আলাইহিস সালামের নিকট মালাকুল মউত আসছে। মালাকুল মউত আসার সাথে সাথে সালাম না দেওয়ার কারণে Hozrot মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে, আজরাইলকে একদম থাপ্পড় মারছে। থাপ্পড় মারার কারণে তার চোখ লেগে চোখে বন্ধ হয়ে গেছে। হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করেছে, আল্লাহ তুমি কার কাছে পাঠাইলে, আমাকে তো এই কাম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের নিকট মালাকুল মউত হযরত আলাই হযরত আজরাইল আলাইহিস সালামকে আবার পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়ে বলছে যে যাকে তাকে যে বলবে, আমার নবীকে যে বলবে, এই যে একটা গরুর শরীরে হাত রাখবা, এই হাতের নিচে যত পশম আর চুল থাকবে, এক একটা পশমের বিনিময়ে এক একটা বছর হায়াত বাড়বে। এই হায়াত হযরত মুসা আলাইহিস সালাম চায় কিনা? হযরত মুসা আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত যখন বললেন, হযরতে মুসা আলাইহিস সালাম বললেন তারপরে কি হবে? হযরতে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন তারপরেও মৃত্যু হবে। হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে যেহেতু আমাকে যাইতে হবে, আজ না হয় কাল, আর আমার সময় নাই, আমার বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে।